আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আরও একটি নতুন দিন, ক্যাম্পে আমাদের এটা তৃতীয় দিন। তো আজকের দিনে আমরা যেটা এখন করছি সেটা হচ্ছে আমাদের জগিং শেষ হয়ে গেছে। জগিংয়ের শেষে আমাদের প্রণব স্যার আমাদের একটা টাস্ক দিয়েছেন, যেখানে আমাদের সবাইকে হাত ধরাধরি করে দাঁড়াতে বলা হয়েছে এবং বলা হয়েছে হাত না ছেড়ে ঠিক একইভাবে উল্টো দিকে মুভমেন্ট করতে। তো সেই কারণেই আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা চালাচ্ছি। স্যার পিছন থেকে ইনস্ট্রাকশান দিচ্ছেন আর তার সঙ্গে হাসছি আমরা সবাই, কেননা আমরা কিছুতেই কিছু করতে পারছি না, হাত পা ভেঙে ফেলার জোগাড়, কিন্তু তাও আমরা ওনার যে টাস্কটা সেটা কিছুতেই কমপ্লিট করতে পারছি না। উনি খুব সুন্দরভাবে ইনস্ট্রাকশান দিচ্ছিলেন, ভেবেছিলাম সেই মানে ওনার ভয়েসটাই এখানে দেবো, কিন্তু আসলে সেদিনকে ওই পাশে একটা মেলা হচ্ছিল, তো ওখানে মহিষাসুর মর্দিনী চালানো হয়েছিল, যে কারণে ওই আওয়াজটা আসছে বলে ওনার ভয়েসটাকে স্কিপ করতে হলো। আমি ভয়েস ওভার দিচ্ছি আর কি। এখানে স্যার, স্টুডেন্ট সবাই দাঁড়িয়েছেন, খালি প্রণব স্যার বাদে বাকি আমরা সবাই দাঁড়িয়ে আছি এবং সবাই এরকম হাত ধরাধরি করে, কিন্তু কিছুতেই উনি যেটা বলেছেন সেটা আমরা করতে পারছি না। তো উনি প্রত্যেক দিন একটা নতুন নতুন মজার, মানে জগিংয়ের শেষে মজার মজার টাস্ক দেন। আগের দিন একটা অদ্ভুত ব্যায়াম শেখাচ্ছিলেন একটা কবিতা বলে বলে, সেটাতেও আমরা প্রচুর হেসেছি, আর আজকেও <clears throat> যথারীতি প্রচুরভাবে হাসছি। তো খুবই মজা হচ্ছে। ভোরবেলা এসছি, মানে যখন এসছি তখন সবে সবে আলো ফুটছে, এখন অলরেডি আলো ফুটে গেছে। আজকে আমাদের তৃতীয় দিন এখানে ক্যাম্পে। আজকে যেটা হবে সেটা হচ্ছে জুমারিং হবে, অ্যাসেন্ডিং ডিসেন্ডিং এগুলো শেখানো হবে। অ্যাসেন্ডিং মানে হচ্ছে আপনার মানে একটা যন্ত্রের মাধ্যমে, অ্যাসেন্ডার বলে একটা যন্ত্র আছে, সেটার মাধ্যমে দড়ি দিয়ে উপরে ওঠা। আর ডিসেন্ডিং মানে হচ্ছে ডিসেন্ডার নামক একটা যন্ত্র আছে, সেটা দিয়ে পাহাড় থেকে নামা দড়ির সাহায্যে। মানে এটা বেয়ে ওঠা বা বেয়ে নামা নয়, আগের দিন যেরকম আমরা বেয়ে ওঠা বা বেয়ে নামা করছিলাম, এবারে সেটা না। তো নতুন একটা জিনিস শিখবো, সবাই মিলেই খুব এক্সাইটেড। এবং এখান থেকে যাওয়ার পর প্রথম আমাদের যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ছোলা আর গুড়, তারপরে ব্রেকফাস্ট দেওয়া হয়। এবং সারা রাত তাঁবুতে প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু যাই হোক স্লিপিং ব্যাগটা ছিল বলে আমরা বেঁচে আছি আর কি। এবং সবচেয়ে বড় কথা, পূর্ণিমা কদিন আগেই গেছে, যে কারণে চাঁদের খুব সুন্দর আলো। আর সবচেয়ে অদ্ভুত কথা যেটা, সেটা হচ্ছে এই কদিন ধরেই দেখছি সেই যে কুকুরটা, সে কিন্তু আমাদের পিছনে ছাড়েনি, সে এখনও পর্যন্ত আমাদের পাহারা দিয়ে যাচ্ছে, আমাদের সঙ্গে ঘুরছে। ছাগল, কুকুর সবার সঙ্গে আমরা বসে বসে ডিনার করছি, লাঞ্চ করছি, ব্রেকফাস্ট করছি, মানে সত্যিই একদম প্রকৃতির কাছাকাছি থাকা যাকে বলে সেইটা। এটা একটা বড় মাঠে আমরা এসেছি। এখানে আগের দিন অন্য একটা জায়গায় জগিং করেছিলাম, আজকে এইখানটা জগিং করছি। স্যার আমাদের এখনও ইনস্ট্রাকশান দিয়েছেন, এই যে লাস্ট বললেন যে ওইখান দিয়ে সবাইকে বেরিয়ে যেতে হবে, তাহলেই এইটা হয়ে যাবে যেটা উনি চাইছেন আর কি। তো যাই হোক, সবার শেষে জটমুক্ত হতে পেরেছি যাকে বলা যায় আমরা। খুবই মজা লাগলো, খুবই আনন্দ পেলাম, খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স। এবং সবচেয়ে বড় কথা, এখানকার যে মানুষগুলো যারা এতদিন মানে কোনোদিন দেখিনি, হঠাৎ করে এসে বন্ধু বলুন, স্যার বলুন বা রুম টেন্ট মেট বলা যায়, তো তারা এতটাই আপন হয়ে গেছে যেন মনে হচ্ছে অনেক দিনের পরিচয়।
আর স্যারেরা এতটা কেয়ারিং, সত্যি মনে হচ্ছে যেন নিজের বাড়ি ছেড়ে এসছি এটা মনেই হচ্ছে না। কেননা স্যারেরা প্রতিটা মুহূর্তে খোঁজ নেওয়া যে কারুর হাত পা কেটে গেছে কিনা, কারুর বড় কোনো চোট লেগেছে কিনা, টুপি পরছি কিনা, আমরা মাফলার পরছি কিনা, সোয়েটার পরছি কিনা, কারুর শরীর খারাপ কিনা, মানে সত্যি। আর তারপরে যারা বন্ধুর মতো রুমমেট বা ক্লাসমেট, তাদের কথা তো নতুন করে বলারই কিছু নেই, কেননা তারা এতভাবে সাহায্য করছে, এত রকমভাবে, মানে মনেই হচ্ছে না যে এই প্রথম আলাপ। এত অচেনা মানুষ যে এত সহজে মানুষ মানে কাছের মানুষ হয়ে যায়, এই ক্যাম্পে না আসলে বোধহয় বুঝতে পারতাম না। তো চলুন আমরা ব্রেকফাস্ট সেরে নিচ্ছি, এরপর আমরা পাহাড়ে উঠবো। আজকে চাউমিন ছিল, তো চাউমিন খেয়ে আমরা চলে এসেছি এখানে ওয়ার্কআউট করতে। আজকে আমাদের প্রথম হচ্ছে অ্যাসেন্ডার, এই প্রথম হ্যাঁ অ্যাসেন্ডারই হবে। তো এখানে এখন আমরা একটুখানি কাজ করে নিয়ে তারপর এখানে লেবুর জল আর তার সঙ্গে হচ্ছে এই দেখুন যার কথা বলছিলাম সেই ভদ্রলোক বসে আছেন, আর ছোলার চানা কালকেও দেওয়া হয়েছিল, আজকেও দেওয়া হয়েছে, এর সঙ্গে লজেন্সও ছিল। তো সেগুলো আমরা একটু একটু মাঝে মাঝে আবার খেয়ে নিই, কেননা আমাদের মানে দুপুরের লাঞ্চ সারতে সারতে প্রায় বিকেল 4টে হয়ে যায়, কেননা যতক্ষণ দিনের আলো ওয়ার্কআউটটাও তো ততক্ষণই হয়, যে কারণে যতটা আলো পাওয়া যায় ততটা আমরা কাজ করি আর কি। তো যাই হোক, এই যে এখান দিয়ে আমরা নামবো এখন। এই যে দেখতে পাচ্ছেন কত উঁচুতে উঠেছি আমরা, বাড়িঘরগুলো কত ছোট ছোট লাগছে। আর এই সামনে যে পাহাড়টা, এই পাহাড়টার নাম হচ্ছে খেলাইচণ্ডী পাহাড়। ওই খেলাইচণ্ডী পাহাড়ের কাছেই ওই খেলাই মায়ের মন্দির আছে এবং সেইখানে খেলাইচণ্ডী মায়ের মন্দির, তো সেইখানেই মেলাটা হচ্ছে আর কি। একটু আগে আমি এখানে উঠেছিলাম, এখানে এখন অন্য একজন উঠছে। তো এই জায়গাটাও খুব সুন্দর। এখানটা অ্যাসেন্ডিং ডিসেন্ডিং হচ্ছে না, এখানে জাস্ট যেটাকে বলা হয় Rock Climbing সেটাই হচ্ছে। তো তারপরে এখান দিয়ে আবার অ্যাসেন্ডিং ডিসেন্ডিং হচ্ছে। অ্যাসেন্ডিং আমাদের হয়ে গেছে, এই যে এখানে ডিসেন্ডিং চলছে এখন। এই যে দেখতে পাচ্ছেন রোপের মাধ্যমে একটা যন্ত্র লাগানো আছে কোমরে, যেটার নাম হচ্ছে ডিসেন্ডার। সেইটা দিয়ে আমরা সবাই এরমভাবে আস্তে আস্তে নামছি। খুব মজা হচ্ছে এই জায়গাটা নামার সময়, দারুণ লাগছে, দেখতেও দারুণ লাগছে, আর মানে দারুণ মজা হচ্ছে। আর দেখে ভয় পাবেন না, এখান থেকে পড়ে যাওয়ার কোনোভাবেই কোনো সম্ভাবনা নেই। দেখুন দুখানা দড়ি দিয়ে বাঁধা আছে, একটা ওই ডিসেন্ডারের সঙ্গে বাঁধা, আরেকটা এমনি রোপ বাঁধা আছে। কারণ ডিসেন্ডারটা যদি আপনি যেহেতু প্রথমবার করছেন, যদি প্রবলেম হয়ও তার কারণে দড়ি দিয়ে ধরে নেবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্যার দাঁড়িয়ে আছে, এটা কিন্তু শেষ পয়েন্ট না, এরপরে আরও একটা পয়েন্ট আছে। এখানে গিয়ে যদি আপনি ভাবেন যে চলে এসেছি তাহলে কিন্তু না। যাই হোক, এখানে আমরা একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে স্যার আমাদের দেখাচ্ছিলেন যে ক্যাজুয়ালিটি, মানে ধরুন কোনো কারণে কোনো মানুষ যদি উপরে গিয়ে অসুস্থ হয়ে যায় তাহলে তাকে কিভাবে নামানো হয়, সেটা এখানে আমাদের শেখানো এখন সম্ভব নয়, কারণ আমরা সবাই বেসিক লেভেলে আছি। এটা অনলি ফর মানে যারা একদম অ্যাডভান্স লেভেল তাদের জন্য। তো এখানে যেটা দেখানো হচ্ছে যে সেই রকম মানুষকে কি করে নামানো হয়, সেটা আমাদের জাস্ট একটা ডেমনস্ট্রেশন দেওয়া হচ্ছে। এবং ভাববেন না যেন এই মানুষটা অসুস্থ, উনিও কিন্তু ডেমোর অংশ। যিনি নামাচ্ছেন ওনার নাম রাকা স্যার, আর যিনি নামছেন যাকে মানে ডেমো অসুস্থ হিসেবে ডেমনস্ট্রেশন দেওয়া হচ্ছে, ওই ভদ্রলোকের নাম হচ্ছে অনিরুদ্ধ স্যার। তো এরপরে এটাই আমরা দেখব যে কীভাবে নামানো হয়। রাকা স্যারের কনফিডেন্স পাওয়ার প্রচণ্ড, দেখেছেন একেবারে সব হাত ফাত ছেড়ে পুরো অনিরুদ্ধ স্যারকে নিয়ে একদম ঝপঝপ ঝপঝপ করে নেমে পড়ছে। দারুণ একটা জিনিস দেখলাম এবং দারুণ একটা এক্সপিরিয়েন্স বলা যায়। মানে এরকমভাবে যে হয়ও, এই ঘটনাগুলো তো এখানে না এলে জানতেই পারতাম না, না কত সুন্দর একটা এক্সপিরিয়েন্স এবং কত সুন্দর একটা, মানে এখানে এসে আরেকটা জিনিস যেটা জিনিস শিখলাম, ক্যাম্পের যেটা মেন ব্যাপার, আমার তো স্বাভাবিকভাবেই ক্যাম্প সম্পর্কে কোনো আইডিয়া কোনো দিনই ছিল না, যে প্রত্যেকে প্রত্যেকের জন্য, মানে একটা যে কোনো ক্ষেত্রে আমাদের এখানে প্রত্যেকটা সময় এটাই শেখানো হচ্ছে যে তুমি যদি 10 জন মিলে আসো, সেই 10 জন মিলেই তোমাকে বাড়ি ফেরত যেতে হবে, তুমি একজনকে রেখে চলে যেতে পারো না, সে অসুস্থ হোক, সে সিরিয়াসলি ইনজিওর্ড হোক, কোনোভাবেই তুমি তাকে ফেলে রেখে যেতে পারবে না। এই দেখুন এখানে আরেকটা ডেমো দেখানো হচ্ছে যে যদি কোনো মানুষ একেবারেই সংজ্ঞাহীন হয়ে পড়ে, তখন তো তাকে ওইভাবে হাত পা ধরে নামানো যাবে না, তখন তাকে ম্যাট্রেসে ভরে কিভাবে নামানো হয়। এখানে অনুপ স্যার রয়েছেন, আর ওইখানে ডেমো হিসাবে স্বাভাবিকভাবেই রয়েছেন অনিরুদ্ধ স্যার। তো এই জিনিসগুলো খুব ভালো লেগেছে। তো চলুন আমরা চলে এসেছি আজকে দারুণ খাবার, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, তার সঙ্গে আবার ডিমের ঝাল। তো আজকে আমরা এখন বসে খাচ্ছি। এবং এই যে একসঙ্গে থাকার যে শিক্ষা, এটা খুব দরকার, বিশেষ করে মানে যারা ইয়াং জেনারেশন তারা যদি এটাতে আসে অনেক কিছু শিখবে, যে প্রকৃতির মধ্যে মানিয়ে নেওয়া, একটা নতুন পরিবেশে নতুনভাবে থাকা, সেই যে জিনিসগুলো। তো চলুন এখন আমি হয়ে গিয়েছি যেটা, সেটা হচ্ছে কাঠকুড়ুনি আলট্রা ম্যাক্স প্রো, এটাই বাকি ছিল। ঘটনা হচ্ছে আজকে আমাদের বনফায়ার হবে। বনফায়ারের নিয়ম হচ্ছে যে আমরা নিজেরা আগুন জ্বালাবো, আমরা চিঠি লিখবো, লিখে স্যারদের নিমন্ত্রণ করব, তবে স্যারেরা আসবে এবং একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেটাও আমরা আয়োজন করব। এবং সবচেয়ে বড় কথা, এই আগুন জ্বালানোর কাঠটা আমাদেরকেই খুঁজতে হবে। সবচেয়ে মানে যেটা শুনে প্রথমে অবাক হয়েছিলাম যে এত কাঠ খুঁজবো কী করে, কিন্তু তারপর দেখলাম যে আমরা তো এটা জঙ্গলেই আছি, মানে পায়ে পায়ে যাচ্ছি আর কাঠ পাওয়া যাচ্ছে। তো এখন মোটামুটি আমরা সবাই মিলে কাঠ তুলে নিয়ে চলে এসেছি। যারা অ্যাডভান্স লেভেল আছে এবং তার সঙ্গে কিছু স্যার আছেন, তারা হচ্ছেন এখানে কাঠগুলোকে কেটে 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 সুন্দরভাবে জড়ো করছেন। আমাদের জাস্ট টাস্ক দেওয়া হয়েছিল, কিন্তু এই যে কাঠগুলো দেখছেন যেগুলো মেন হিসাবে দেওয়া হয়েছে, এগুলো স্যারেরাই নিয়ে এসেছে, কারণ নাহলে তো হবে না, আর আমাদের তো কোনো আইডিয়াও নেই। কিন্তু সব ওই যে মানে বৃহৎ কর্মযজ্ঞে সকলের ক্ষুদ্র ক্ষুদ্র যে প্রচেষ্টা বা ক্ষুদ্র ক্ষুদ্র যে একটা নিবেদন, সেটাই হচ্ছে বড় কথা। সেটাই বললাম না, শেখানো হচ্ছে বারবার প্রত্যেকটা মুহূর্তে। তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা মুহূর্ত আমরা এনজয় করছি। এখন এখানে সাজানো হচ্ছে, কারণ এটা রাত্রি প্রায় 9টা 10টা অবধি যেহেতু চলবে, সেই জন্য সেইভাবে জিনিসটাকে ম্যানেজ করা হচ্ছে। এই যে আমরা সবাই অলরেডি বসে পড়েছি, যে যার তাঁবু থেকে ম্যাট্রেসগুলো এনে এখানে পেতে দেওয়া হয়েছে। এই ম্যাট্রেসে আমরা সবাই বসে পড়েছি অলরেডি, এবং এবারে অনুষ্ঠান শুরুও হবে। এখানে সব তোড়জোড় মোটামুটি হয়ে গেছে, এবারে আগুন জ্বালানো হবে। চলুন।
Fire, fire, camp fire.
Fire, fire, camp fire, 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 camp fire, fire, fire.
এক মিনিট, আগুন জ্বালানোর পর।
Camp fire!
Campfire! Campfire!
Fire, fire!
Campfire!
Fire, fire!
Campfire!
Fire, fire!
Campfire!
Fire, fire!
Campfire! Lighter. হে জীবন পূর্ণ করো, হে জীবন পূর্ণ করো দহন দানে আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
এবার আমাদের পিনাকি স্যারের গান বাজতে বাজতে আমাদের মেঘা ম্যাডাম একটা গান।
হে সুজন আমার ঘরে তবু আইলো না। এই একটুখানি সরো, স্যারদের ভিডিও করছি।
অনুপম ইয়ে হ্যাঁ হ্যাঁ, আরে চাঁদ।
ওই অরিজিৎ একটু সর।
এই স্যার গান গাইছে, গাও না, ভালো হবে ডুয়েটটা, গাও না, স্যারও খুশি হবে।
এ পোড়া মনের জ্বালা তবু বুঝলো না।
সবাই জানে।
ফুলে ফুল নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে, কেমন ছিল আশা। তুই ভালোবেসে গেলি চলে, তুই ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে তুই, কেমন বাপের বেটা। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মানাইছে না রে।
ক্যাম্পফায়ার প্রায় শেষের দিকে। প্রণব স্যার আজকে চলে যাচ্ছেন, ওনার একটা বিশেষ কাজ আছে, তো সেই কারণে উনি আমাদের আজকেই ছেড়ে চলে যাচ্ছেন। কালকে আমরা বাড়ি যাব আর কি। তো যাই হোক, উনি একটা গিফট দিয়েছেন সকলের জন্য, নিজের হাতে তৈরি করে। গিফটটা আমি পরে একবার দেখাবো এখন। তো যাই হোক, ক্যাম্প ফায়ার শেষ হয়ে গেছে, জেনারেটর বন্ধ হয়ে গেছে, আমরা এখন পুরো চাঁদের আলোতে আর এই ফ্ল্যাশ লাইটে বিরিয়ানি খাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তার সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ওই যে দূরে চাঁদ দেখা যাচ্ছে, মানে মুনলাইট ডিনার আর কি, ক্যান্ডেল লাইটের বদলে। সত্যি একটা অসাধারণ এক্সপিরিয়েন্স। টাটা, ভালো থাকবেন।